শ্রাবণ মাস পড়ে গেছে, খুব ধুমধাম না হলেও সোমবারে বিশেষত শ্রাবণ মাসে শিবের পুজো সবাই খুব করছেন। আমি অবশ্যই বারো মাসই আমার যে ছোট্ট শিবলিঙ্গ আছেন তাকে জল দিই, ফুল থাকলে দিই, না থাকলে দিই না। আর ওই চারটে পাঁচটা ড্রাই ফ্রুটস দিয়ে জল দিয়ে পুজো করি। না, এর পেছনের কারণটা হচ্ছে যে কোনো একটা অদৃশ্য শক্তি যেটার জন্য আমরা খেয়ে পরে বেঁচে থাকি। মানে শিব তো মূলত আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর কৃষি দেবতা, জানেন আশা করি। তো সেই জন্যই শুধু একটা thanks giving রোজ ভোরবেলায় আমার উঠে। এবার আজকের বলবো শ্রাবণ মাস কেনই বা শিবের মাস, আর কেনই বা সোমবার শিবের বার হিসেবে এত আলোচিত, এত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাস সত্যি শিবকে উৎসর্গীকৃত। এই মাসের প্রতিটি সোমবারে শিবের বিশেষ পুজো করা হয়। পুরাণে বলে অনেক কথা, কিন্তু পুরাণে শ্রাবণেই যে সমুদ্র মন্থন হয়েছিল তা কিন্তু তার কোনো কিন্তু প্রমাণ নেই। তবে সমুদ্র মন্থনের ফলে মথিত সমুদ্র তথা ক্ষীরসাগর থেকে একাধিক দ্রব্য কিন্তু উত্থিত হয়েছিল, যার মধ্যে একটি ছিল মারণ বিষ বা যাকে বলে হলাহল বা কালকূট। আবার আরেকটি মতে মন্থন রজ্জু হিসেবে ব্যবহৃত নাগরাজ বাসুকীর অত্যাধিক ঘূর্ণন এবং দেবাসুরের অবিরত টানাটানির কারণে ওই বিষোদ্গার হয়। ফলে দেবতা এবং অসুরেরা বেশ আতঙ্কিত হয়ে অমৃত প্রাপ্তির পূর্বে সেই মারণ বিষ কালকূট সমস্ত সৃষ্টিকে যদি বিনাশ করে, সেই ভয় পান শিব। দেবগণ শিবের দ্বারস্থ হলে বিশ্ব ব্রহ্মাণ্ডকে তিনি সেই বিষ থেকে রক্ষা করার জন্য নিজ কণ্ঠে বিষটাকে কিন্তু পান করে ধারণ করে নেন, আর যার ফলে তার সারা শরীর নীল হয়ে যায় আর শিব হয়ে ওঠেন কালে কালে নীলকণ্ঠ। শিবের কষ্ট নিবারণের জন্য সমস্ত দেবতারা তার মাথায় গঙ্গা জল ঢালতে শুরু করেন, তখন বিষের জ্বালা কমে। আর তাই জন্যেই বোধহয় শ্রাবণ মাসে শিবের রুদ্রাভিষেক, জলাভিষেক, দুগ্ধাভিষেককে এতটা গুরুত্ব দেওয়া হয়। শিব সেবার সেই গঙ্গা যখন তোড়ে বেরিয়ে চলে এসেছিল না, তখন কিন্তু মর্তে গঙ্গা আনয়নের সময় শিবই কিন্তু প্রলয় থেকে গঙ্গাকে নিজের জটায় ধারণ করে সেই প্রলয় থেকে আমাদের রক্ষা করেছিলেন। তাই আমাদের রক্ষা করে থাকেন তিনি এভাবেই। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, শ্রাবণে ভরা বর্ষার কারণে আমাদের কৃষি প্রধান দেশে তার গুরুত্ব কিন্তু অন্য সব মাসের চাইতে বেশি। বৃষ্টি হলেই চাষাবাদ ভালো হবে আর ভালো ফসল ফলবে, আর তাই ভরা বর্ষায় শিবের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন। আমি যেমন প্রতিদিন ঢালি জল।
কারণ লিঙ্গ পুজো, মাটিতে লাঙল চালনা বা হলকর্ষণের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আমাদের এই শিব পুজো, জানেন আশা করি। আমার অনেক ভিডিওতে আমি বলেছি সেই কথা। প্রচুর শস্য উৎপাদনের কারণে একই সঙ্গে আমাদের কৃষি দেবতা শিবকেও কিন্তু প্রজননের দেবতা বলে ভাবা হয় বই কি। শিব হলেন পুরুষ আর ধরিত্রী মাতা মাটি হলেন প্রকৃতি স্বরূপিণী, যাদের প্রতিনিয়ত মিলনেই কিন্তু হয় এই চাষাবাদ, আমাদের বাঁচিয়ে খাইয়ে পরিয়ে রাখার জন্য। এবার বলি সোমবারের নাম। সোমবারের নাম কি থেকে? সোমদেব বা চাঁদ থেকে। দক্ষের সাতাশ জন কন্যা, মানে আমাদের জ্যোতির্বিজ্ঞানের সাতাশটি নক্ষত্রের সঙ্গে চন্দ্রের বিয়ে হয়। আগে বলেছি এসব কথা, আবারও বলছি। এর মধ্যে রোহিণী ছিলেন চাঁদের প্রিয়তমা পত্নী। এই কারণে দক্ষের অন্যান্য কন্যারা পিতার কাছে স্বামীর বিরুদ্ধে যথাযথ অভিযোগ করে বলেন, বাবা, সোমদেব আমাদের সকলকে ছেড়ে কেবল রোহিণীকে নিয়েই আমোদ প্রমোদে মেতে আছেন। দক্ষ চন্দ্রকে এরূপ পক্ষপাতিত্ব থেকে বিরত থাকতে বলেও লাভ হয়নি। তখন চন্দ্রকে তিনি যক্ষা রোগে রোগগ্রস্ত হওয়ার অভিশাপ দেন। আর এই অভিশাপে ভীত হয়ে বাকি কন্যারা পিতাকে অভিশাপ ফিরিয়ে নিতে অনুরোধ করলেন। কিন্তু তখন দক্ষ বললেন যে ঠিক আছে, ফিরিয়ে নিচ্ছি, কিন্তু চন্দ্র এক পক্ষে মানে পনেরো দিন ক্ষয়প্রাপ্ত হবেন আর অন্য পক্ষে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে আগের রূপ ফিরে পাবেন। আর সেই জন্যই কিন্তু চন্দ্রের এই কলঙ্কের যে গল্পটা রয়েছে, রূপক অর্থে ব্যবহৃত হয় সব গল্প। এদিকে দক্ষের সাপে চন্দ্রের দেহে যক্ষাব্যাধি প্রবেশ করলে তিনি সেই অভিশাপ থেকে মুক্তি পেতে কার কাছে গেলেন? মহাদেব শিবের কাছে। আর শিব চন্দ্রের সেই ক্ষয়প্রাপ্ত দেহ নিজ মস্তকে ধারণ করলেন এবং চন্দ্র বা সোমদেবকে উদ্ধার করলেন। আর মহাদেবের মাথায় তাই জন্যেই অর্ধচন্দ্র থাকে বলে মহাদেব হলেন চন্দ্রশেখর। কেমন লাগলো এই গল্পগুলো? চর্চা করি বলে ভালো লাগে, আপনাদের জানাতে আরও ভালো লাগে, অনেকে জানতে চান বলে ভালো লাগে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই কিন্তু শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।